আপনারা যারা ইউএসের ফ্যামিলি ইমিগ্রেশনের F1, F2A, F2B, F3 বা F4 ক্যাটাগরির ভিসার ইন্টারভিউর জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করছেন বা আপনাদের হাতে কেস ক্রিয়েশন নিয়ে বসে আছেন যে কবে আপনারা ডকুমেন্ট ফাইল করতে পারবেন বা কবে আপনারা ভিসার জন্য আবেদন করতে পারবেন, তাদের সবার একটা প্রতীক্ষার জিনিস থাকে ভিসা বুলেটিন, যে কবে নেক্সট ভিসা বুলেটিনটা প্রকাশ হবে আর এই ভিসা বুলেটিনে কি পরিবর্তন আসবে। তো আজকে আপনাদের সাথে একদম লেটেস্ট একটা ভিসা বুলেটিন এই গত পরশু দিন যেটা পাবলিশড হয়েছে সেটা হচ্ছে অগাস্ট 2025-এর লেটেস্ট ভিসা বুলেটিন। এই ভিসা বুলেটিনটা শেয়ার করব আর এই ভিসা বুলেটিনে কি পরিবর্তন আসলো সেটা আপনারা জানতে পারবেন। At the same time document qualify কবে হলে আপনাদের ইন্টারভিউ ডেটটা এখন পাবেন সেটাও আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cm aminul bahar। আমাদের এই চ্যানেলে ইউএসের ফ্যামিলি ইমিগ্রেশনের একেবারে I-130 petition file করা থেকে শুরু করে ইন্টারভিউর প্রিপারেশন পর্যন্ত ডিটেলস স্টেপ বাই স্টেপ বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আছে, পাশাপাশি বিভিন্ন আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেলগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসে আজকের মূল আলোচনায়। প্রতি মাসেই ইউএসের স্টেট ডিপার্টমেন্ট আপনাদের জন্য একটা ভিসা বুলেটিন শেয়ার করে, যেটার মাধ্যমে যে কাদের ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট হলো বা কাদের ডেট অফ ফাইলিংটা এই মাসে কারেন্ট হলো এটা আপনারা জানতে পারেন। আর এই প্যান্ডামিক সিচুয়েশনের পরবর্তী সময় থেকে যেহেতু হিউজ ব্যাকলগ ছিল বা অনেক সময় ভিসা বুলেটিনে কোনো রকম কোনো পরিবর্তন আসে নাই, এজন্য অনেকেই আপনারা হতাশ আছেন। কিন্তু এখন প্রতি ভিসা বুলেটিনেই রেগুলার কিছু না কিছু আপডেট আসতেছে। তো এই অগাস্ট 2025-এর লেটেস্ট যেই ভিসা বুলেটিনটা সেখানেও বেশ কিছু পরিবর্তন এসেছে। তো চলুন আমরা দেখি যে কি পরিবর্তন আসলো, কারা এখন ইন্টারভিউ ডেট পাবে বা কারা নতুন করে ডকুমেন্ট ফাইলিং করার জন্য এলিজিবল হলো। স্টেট ডিপার্টমেন্ট প্রতি মাসে যেই ভিসা বুলেটিনটা শেয়ার করে, সরাসরি আপনাদেরকে সেই স্টেট ডিপার্টমেন্টের ভিসা বুলেটিনে নিয়ে যাব যে কোন ক্যাটাগরির কাদের ফাইনাল অ্যাকশন ডেটটা এখন কারেন্ট হয়েছে। প্রথমে আমরা ফাইনাল অ্যাকশন ডেটটা দেখব। যে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন F1 category. F1 category হচ্ছে unmarried son and daughter of US citizen বা spouse and children of unmarried son and daughter of permanent residence. এই F1 ক্যাটাগরির ফাইনাল অ্যাকশন ডেটটা এখন কারেন্ট আছে 15 জুলাই 2000।
যেটা গত মাসেও এই সেমই ছিল। That's mean এই F1 ক্যাটাগরিতে কোনো রকম কোনো পরিবর্তন আসে নাই। এরপরে হচ্ছে F2A category. F2A category হচ্ছে spouse and children of permanent residence. এখানে F2A ক্যাটাগরিতে 1 September 2022 হচ্ছে এখন ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট। আর এরপরে F2B category, F2B category হচ্ছে unmarried son and daughter of US permanent residence, অর্থাৎ গ্রিন কার্ড হোল্ডারের আনমেরিড সান অ্যান্ড ডটার, এরা বিলো 21 হতে পারে বা ওভার 21 হতে পারে, সবাই হচ্ছে F2B category. এই F2B ক্যাটাগরির ফাইনাল অ্যাকশন ডেট এখন কারেন্ট আছে 15 October 2016। এটাও এই জুলাই মাস থেকে কোনো রকম কোনো পরিবর্তন আসে নাই, সেমই আছে। এরপর হচ্ছে F3 category. এই F3 category হচ্ছে ইউএস সিটিজেনের মেরিড চাইল্ড। এই F3 category current আছে হচ্ছে 1 August 2011। এবং ফাইনালি অনেক বড় একটা গ্রুপ, যেটা হচ্ছে ইউএস সিটিজেনের সিবলিং, তাদের ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট আছে হচ্ছে 1 January 2008। এবার ফাইনাল অ্যাকশন ডেটে কোনো ক্যাটাগরিতেই কোনো রকম কোনো পরিবর্তন আসে নাই, অর্থাৎ জুলাইতে যেই ফাইনাল অ্যাকশন ডেটগুলো কারেন্ট ছিল সেটাই অপরিবর্তিত রয়েছে। তবে আপনারা যারা ডকুমেন্ট ফাইলিং করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের জন্য বেশ কিছু সুখবর আছে। তো চলুন আমরা দেখি ডকুমেন্ট ফাইলিং ডেটে কি পরিবর্তন আসলো বা কারা নতুন করে কারেন্ট হলো ডকুমেন্ট ফাইল করার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডকুমেন্ট ফাইলিং ডেট কারেন্ট হয়েছে F1 ক্যাটাগরির হচ্ছে 1 September 2017। এখানে তেমন কোনো পরিবর্তন আসে নাই, অর্থাৎ জুলাইয়ের যেই ডেটটা ছিল সেটাই অপরিবর্তিত রয়েছে। তবে F2B ক্যাটাগরিতে একটা পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে এখন কারেন্ট আছে হচ্ছে 1 April 2025, যেটা এর আগে ছিল 1 March 2025। That's mean 30 ডেজের একটা অ্যাডভান্স হয়েছে, জাম্প করেছে। এরপরে F2B category হচ্ছে 1 January 2017 এবং F3 category হচ্ছে 22 July 2012। এই দুইটা ক্যাটাগরিতেও কোনো রকম কোনো পরিবর্তন আসে নাই, অর্থাৎ জুলাইতে যেই ডেটটা ছিল সেটাই অপরিবর্তিত রয়েছে। তবে F4 ক্যাটাগরির জন্য বড় একটা সুখবর আছে, সেটা হচ্ছে 1 January 2009, যেটা এর আগে ছিল হচ্ছে 8 September 2008, প্রায় 4 মাসের কাছাকাছি জাম্প করেছে F4 category. তো আপনারা যারা F4 ক্যাটাগরিতে হিউজ একটা বড় গ্রুপ আপনারা ডকুমেন্ট ফাইলিং করার জন্য ওয়েট করছেন, তারা এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছেন যে আপনাদের ফাইনাল অ্যাকশন ডেটটা যদিও এই মাসে জাম্প করে নাই, কিন্তু ডেট অফ ফাইলিংটা হিউজ জাম্প করেছে। তো সুতরাং আপনাদের যাদের হাতে ডেট অফ ফাইলিংটা কারেন্ট হয়ে গেছে, তারা কিন্তু এখনই আপনাদের কেসে ঢুকে আপনারা ফি পেমেন্ট করতে পারবেন, এরপর DS-260 fill out করতে পারবেন এবং আপনাদের ডকুমেন্ট ফাইল করতে পারবেন। যত দ্রুত সম্ভব আপনারা ডকুমেন্ট কোয়ালিফাইড হবেন, এখন কিন্তু ইন্টারভিউ ডেটটা তত তাড়াতাড়ি পাবেন। আপনি লাস্ট একটা ভিডিওতে দেখেছেন যে কি কারণে হিউজ পরিমাণ ডিলে হতে পারে আপনাদের এই ইমিগ্রেশন কেসটা। সুতরাং আপনাদের যখনই কেস ক্রিয়েশন লেটার হাতে আসবে আর এই ডেট অফ ফাইলিং ডেটটা কারেন্ট হয়ে যাবে, তখন আপনারা কিন্তু দ্রুত কোনো এক্সপার্টের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ফাইলিংটা শুরু করবেন, অথবা নিজেরা ভালো করে জেনে বুঝে, আমার এই সংক্রান্ত হিউজ ভিডিও আছে, ওগুলো দেখে প্রপার স্টাডি করে বুঝে শুনে তারপর আপনাদের ফাইলটা নিজেরাও কিন্তু আপনারা সাবমিট করতে পারেন। এক্ষেত্রে প্রথমে আপনাদের ফি পেমেন্ট করতে হবে। দেখবেন পে নাও বাটনটা ওপেন আছে, কেসে গিয়ে আপনারা ফিটা পেমেন্ট করে দিবেন। এখানে পিটিশনারের ফি আছে একটা, আর হচ্ছে প্রত্যেকটা অ্যাপ্লিকেন্টের আলাদা আলাদা ভিসা অ্যাপ্লিকেশন ফি আছে। এই ফিগুলো পেমেন্ট করার পরে তারপর আপনাদের DS-260টা ফিল আউট করতে হবে এবং ফাইনালি আপনাদের সিভিল ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। এই সিভিল ডকুমেন্ট আপলোড করার ক্ষেত্রেই হিউজ একটা সময় লাগে। যদি আপনি ইউএসের কোনো এক্সপার্টের সাথে যোগাযোগ করেন তাহলে সেখানে আপনার ডকুমেন্টগুলো পাঠাতে হবে, বা এই DS-260-র মধ্যে হিউজ ইনফরমেশান আপনাদের অ্যাড করতে হয়। এ জায়গায় নানান রকম কনফিউশন অ্যারাইজ করে, আপনাদের কন্টিনিউয়াস তাদের সাথে যোগাযোগ করতে করতে অনেক ক্ষেত্রেই কী হয়, আপনাদের এই কেসটা ডকুমেন্ট কোয়ালিফাই হতে অনেক বেশি সময় লাগে। এই জন্য বাংলাদেশে যদি কোনো এক্সপার্টের সাথে আপনারা পরামর্শ করতে পারেন তাহলে আপনাদের খুব ইজি হয়, কারণ পিটিশনারের খুব অল্প কিছু ডকুমেন্ট লাগে, এখানে বেশি ডকুমেন্ট লাগে হচ্ছে অ্যাপ্লিকেন্টদের, অর্থাৎ বেনিফিশিয়ারি যারা আছে। তো বেনিফিশিয়ারিরা যেহেতু এই দেশে আছে, বাংলাদেশে আছে, তো বাংলাদেশে যদি কারোর সাথে আপনারা যোগাযোগ করেন তাহলে খুব ইজিলি কমিউনিকেট করতে পারেন এবং সকল ডকুমেন্ট দিয়ে দ্রুততম সময়ে আপনাদের ডকুমেন্ট কোয়ালিফাই ডেট নিতে পারেন। আর যত দ্রুত ডকুমেন্ট কোয়ালিফাই ডেট নেবেন তত দ্রুত আপনাদের কিন্তু ইন্টারভিউ ডেট আসবে ইউএস এমবাসি ঢাকা থেকে। এই মুহূর্তে আপনারা যারা অনেকেই জানতে চাচ্ছেন যে এখন কারা ইন্টারভিউ ডেট পাচ্ছে বা আমি কবে ডকুমেন্ট কোয়ালিফাই হলে কবে ইন্টারভিউ ডেট পাবো বা ডকুমেন্ট কোয়ালিফাই ডেটটা অমুক তারিখে আমি কবে নাগাদ ইন্টারভিউ ডেট পাবো, এরকম হিউজ কমেন্টস পাই। তাদের জন্য বলবো যে নর্মালি F1, F2A, F2B, F3 বা F4 ক্যাটাগরির সবার ডকুমেন্ট কোয়ালিফাই ডেট
20শে মে 2021 পর্যন্ত যারা ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে।
তো অলরেডি ইন্টারভিউ লেটার ইস্যু হয়ে গেছে। আর এর পরবর্তীতে যারা আছে তারা খুব শীঘ্রই ইন্টারভিউ লেটার পাবেন। আপনারা আপনাদের মেইলটা চেক করবেন। আর গ্র্যাজুয়ালি স্পেসিফিক এখন দেখা যায় যে 2022-তে যারা ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে, 21-এর ডিসেম্বরে যারা ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তাদের কবে ইন্টারভিউ ডেট পাওয়া যেতে পারে এটা কিন্তু স্পেসিফিক বলা কারো পক্ষেই পসিবল না। আপনাদের এই ইনফরমেশনটা আপডেট যখন আপনারা থাকবেন যে এখন কাদের ইন্টারভিউ ডেট পাচ্ছে, সেটার থেকে আপনারা একটু মেজারমেন্ট করে নেবেন বা একটা আইডিয়া করে নিতে পারেন। এছাড়া IR1, IR2, IR5 বা CR1 এইসব ক্যাটাগরিতে যারা ডকুমেন্ট কোয়ালিফাই হয়ে ওয়েট করছেন তাদেরকে বলবো, তাদের হচ্ছে এক বছর, অর্থাৎ 2024-এর জুন, জুলাই, অগাস্টে যাদের ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তারা কিন্তু এখন ইন্টারভিউ ডেট পাচ্ছে। সুতরাং তারা আপনারা এই টাইমের মধ্যে যাদের ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তারা কিন্তু আপনাদের ইমেইলটা চেক করবেন। আর সবার জন্য একটা বিশেষ অনুরোধ হচ্ছে, এখন আপনারা ইন্টারভিউ লেটার পেলে অনেক সতর্কতার সাথে আপনাদেরকে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে হবে। যার মাধ্যমে ফাইলটা প্রসেস করেছেন তার সাথে কথা বলেন, অথবা কোনো এক্সপার্টের সাথে পরামর্শ করে বা আমার ইন্টারভিউর প্রিপারেশন রিলেটেড সকল ভিডিওগুলো দেখে আপনারা সঠিক একটা প্রিপারেশন নিয়ে তারপর ইন্টারভিউতে যাবেন। না হলে এখন এই ট্রাম্পের সময় কিন্তু ছোটোখাটো কোনো ভুলের কারণে বা ছোটোখাটো কিছু ডকুমেন্ট মিসিংয়ের কারণে, ছোটোখাটো কিছু ডকুমেন্ট আপলোড না দেওয়ার কারণে আপনার এই কেসটা আরও অনেক ডিলে হতে পারে। সে কারণে প্রয়োজন আপনাদের সঠিক একটা ইন্টারভিউ প্রিপারেশন বা কোনো একটা এক্সপার্ট গাইডলাইন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও থেকে আপনারা যারা ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছেন বা ডকুমেন্ট ফাইলিং ডেটের অপেক্ষায় ছিলেন তারা ভিসা বুলেটিন সংক্রান্ত একদম লেটেস্ট একটা আপডেট ইনফরমেশন পেয়ে গেছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।